এটা কি মাছ? এটা পাবদা কি দেশি এটা না চাষের?
পাবদা চারশো
কত করে কেজি?
ছয়শো চাই, যার কাছে যা বিক্রি করতে পারি
আচ্ছা, একেবারে সর্বনিম্ন কত রাখা যাবে?
সাড়ে চারশো দেওয়া যাবে।
সাড়ে চারশো। আর এইটা হচ্ছে পাঁচ মেশালি,
এটা কালীবাউস আর নৌলা আছে,
এটা কত করে?
এটা দুশো বিশ, একদম দুশো রাখা যাবে।
আর এই যে ঝুরা মাছ যেটা ছোট মাছ,
এটা দুশো চাই, একশো ষাট টাকা রাখা যাবে।
একশো ষাট টাকা একদম না? পাঙ্গাস তো ছোট,
হ্যাঁ, পাঙ্গাস ছোট ভালো হবে, চা বাগানের মাছ, একশো ষাট টাকা একদম।
কত করে? একশো ষাট টাকা না? আপনারা দেখছেন Dishary হাট বাজার। এই মুহূর্তে মাছের হাটে দেখব এবং মাছ কিনবো। আচ্ছা, মরা মাছ কত? একশো চল্লিশ। আর তাজাটা একশো ষাট। এখানে ভিড় কম দেখতে পাচ্ছি। বাজারে ভিড়ের ভিতর চলে যাব। এই ট্যাংরা মাছ কত করে? পাঁচ কি পাঁচশো টাকা কেজি। এটা কি দেশি শিং মাছ?
বাইরে মেলা দিন পরে দেখলাম।
হ্যাঁ, এটা মাছটা কি, এটা কি দেশি?
না দেশি না চাষেরই।
কত করে এটা?
এটি সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো। দেশি হলে কত হতো?
দেশি হলো এক হাজার এগারোশো এরকম।
আর এটা কি মাগুর?
এটি দেশি মাগুর,
দেশি মাগুর কত এটা?
এটি সাতশো টাকা কেজি।
সাতশো টাকা। এই চিংড়ি মাছ কত করে? বারোশো টাকা কেজি কি একদম? এগারোশো রাখা যাবে। কি চিংড়ি এটা? গলদা না? আর এটা কি আড়? আর কি চাষের না নদীর? কত করে? আটশো টাকা। আর এই যে জাটকা, এ তো জাটকা
আরো ছোট হাটা।
কত ইলিশ? ছয়শো। কত করে পাঙাশ?
হ্যাঁ, একশো আশি
কত করে? একটায় কতটুকু হবে?
আড়াই কেজি হইব।
আড়াই কেজি। আড়াই কেজি একশো আশি করে।
এই পাশটা একটু দেখি। এই চিংড়ি কত?
চিংড়ি ভাই আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ ভাই, গলদা চিংড়ি ভাই।
এটা কি চিংড়ি বলে? গলদা ছোট না?
হ্যাঁ, ছোট, এটা মাঝারি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আর এটা কি দেশি?
টাকি ভাই, টাকি মাছ দেশি, এটা চারশো টাকা।
কত করে? এই টাকির নাম কি?
এটা ভুলে টাকি বলে, ভুলে টাকি, ভুলে টাকি, ভুলে টাকি, টাকি মাছ।
হ্যাঁ, ভুলা। ভুলা। এই তেলাপিয়া কি তাজা? কত করে? দুশো বিশ টাকা কেজি। মরাটা কত?
মজা সুদ্ধ তোমার
মরাটা কত বিক্রি হয়?
তুমি চালাই আর কি।
এটা সামুদ্রিক, এখানে দেখতে পাচ্ছি সামুদ্রিক মাছ।
একশো ষাট টাকা।
এই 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 সব
দুই ফুট করে
এই সব মাছ কি সাগরের? সাগরের এই সাগরের সব।
সব সাগরের।
কত এটা? এই লাল পোয়া
লাল একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আর ওইটা কি জাটকা?
জি, সাগরের
জাটকা না? কত করে?
একশো ষাট টাকা, একশো ষাট।
হ্যাঁ, একশো ষাট।
তোকে যে এইটা আছে না, তোকে সুরকি নিচে কয় কি সুমনের মিস্ত্রি নিচে।
এখানে মাছ কাটছে। এই মাছ, আপনি কি শুধু মাছ কাটেন? কত নেন একটা পাঙ্গাস কাটতে? পনেরো টাকা কেজি, কেজি হিসেবে না? এ এটা কি মাছ? এটা ব্রিকেট, সিলভার বলে না?
সিলভার বলে না, ওইটার আরেকটা জাত ব্রিকেট।
আচ্ছা, এটা কত কত করে? দুইশো আশি। এটা একটু উঁচু করো তো, কতটুকু হবে? হ্যাঁ, চার কেজি। দেশি শিং নাকি?
না, চাষের অরিজিনাল সাড়ে পাঁচশো টাকা নেন।
কত? সাড়ে পাঁচশো করে।
যদি নেন তাহলে একদম সাড়ে চারশো।
সাড়ে চারশো। আর একটু কম রাখা যায় না?
একবারে কই দিছে এটা।
এটা কি রুই মাছ না? কত করে? কত করে? তিনশো বিশ টাকা। এটা তাজা? এই মাছ কিভাবে কাটে, মানে কেজি হিসেবে? মানে প্রতি কেজি কত?
এইটা দে।
হ্যাঁ, পনেরো টাকা, পনেরো টাকা কেজি না? একেবারে ছোট ছোট করে দিবা। তুমি আঁশ ছাড়াচ্ছ কি দিয়ে?
কাটা লোহার স্টিলের কাটা।
স্টিলে কাটা। আমরা এখন এই মাছ বাজারের পিছন সাইডে, এখানে মাছ কাটা হচ্ছে। আচ্ছা, কই মাছ কিভাবে কাটেন? এটা কেজি হিসেবে কত করে? মানে এক প্রতি কেজি পঞ্চাশ টাকা। এই আঁশ ছাড়াচ্ছে, একেবারে তাজা তাজা না? তাজা মাছ না ওটা? তেলাপিয়া। তাজা মাছের আঁশ ছাড়াচ্ছেন, কষ্ট পাচ্ছে না মাছ? হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে বংশী নদীর পাড়ে, একেবারে যে বংশী সেতু অর্থাৎ নয়ারহাট সেতুর পাদদেশে দেখতে পাচ্ছেন চারিদিকে নয়নাভিরাম দৃশ্য, আর নদীর পাড়ে মাছ বাজার। এই মাছ কাটা হচ্ছে এখানে। কত করে কেজি কাটেন? কত করে
না, মাছের নাম বলতে হবে। এই মাছ রুই মাছ দশ টাকা, পনেরো টাকা,
রুই মাছ? আর ছোট মাছ?
ছোট মাছ দেড়শো টাকা কেজিও কাটি, একশো টাকা কেজিও কাটি। ওগুলার কোনো হিসাব আছে না? ছোট মাছের হিসাব হলো বড় মাছের।
এই মাথাগুলো কি, ও এই মাথাগুলো কি রেখে দিচ্ছেন নাকি?
মাথা আমাকে দেওয়া যায়, মাথা মাছ যে কাটে মাথা নেয় না।
না না,
না।
মাছের বাজারটা বেশ ভালো লাগলো, কিন্তু এই পাশটা একেবারে নোংরা করে রেখেছে, একেবারে বিশ্রী অবস্থা নদীর পাড়টা। যদি এরকম নোংরা করে না রাখতো তাহলে খুবই ভালো দেখা যেত। পরিবেশটা কেমন নোংরা করে রেখেছে।